এত ভাঙে মা বোনেরা তাহলে এইটা বুঝেই খেজমতরা কইরেন, গিবত কম গাইয়েন, কেননা তার কারণ হচ্ছে কখন চইলা যাইবেন বলতে পারবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আবার আপনার জীবনে আসার সিরিয়াল রইল। আপনার প্রথম সন্তান 97 সনে, দ্বিতীয় সন্তান 99 সনে, তৃতীয় সন্তান 2001। কি বলেন, লেখা আছে না? আল্লাহ বলে তোমার সন্তান আসলো, তুমি সিরিয়াল ডেট তারিখগুলি তুমি ডায়েরিয়াতে লেখলা, তুমি কেমন বাবা হইলা, তুমি কেমন মা হইলা, তোমার এই ছেলেটা এই মেয়েটা আস্তে আস্তে করে যখন 7 বছর বয়স হইল, কোনদিন তোমার সন্তানকে তুমি হাতে দইরা উজু বানাইয়া মসজিদে নিয়ে গেছনি, এন্না ছেলের এজ দেখলা, বয়স দেখলা, তোমার মেয়েকে কোনোদিন পর্দা করাইছুনি? হে আমার মায়েরা, যুবক ভাইয়েরা, বন্ধুগণেরা, এই হিসাবটা যার ভেতরে থাকবে, 7 বছর থেকে আস্তে আস্তে করে নামাজের তাকিদ দিলেন, উঠাইয়া ছেলেকে মসজিদে নিয়ে গেলেন, মেয়েকে মায়ের পাশে দাঁড় করাইয়া দিলেন। সে কোনো কিছু জানে না। এই ছোট্ট নাবালেক সন্তানগুলো, আচ্ছা বলুন, তারা তো নেককার, তারা তো নিষ্পাপ, তারা জান্নাতি। আচ্ছা বলুন তো, তারা যেই নেকগুলি করে এটি তো তাদের প্রয়োজন নাই। আল্লাহু আকবার। কোন মা বাবার সন্তান যদি সে নাবালেক অবস্থাতে যেই নেকগুলি করবে, আল্লাহ বলে এই নেকগুলি প্রত্যেকটা মা বাবার আমলনামায় দিয়ে দেওয়া হবে। আজকে যদি আমরা মা বাবা ওই নাবালেক অবস্থাতে যদি ছেলেকে নামাজিওয়ালা বানাইলেন, ছেলেকে কোরআন পড়নেওয়ালা বানাইলেন, মেয়েকে কোরআন পড়নেওয়ালা বানাইলেন, ছেলেকে হাদিস পড়নেওয়ালা বানাইলেন, মেয়েকে হাদিস পড়নেওয়ালা বানাইলেন, ওই মেয়েটা না পাক বুঝে না, ওই ছেলেটা পাক না পাক বুঝে না। রমজান মাস আসলে রোজা রাখে, যখন বেলা 12টা বাইজা যায়, মুখটা শুকাইয়া গেছে, একবার বিছনায় গিয়া শুই, একবার কলা হাতে লয়, একবার আপেল হাতে লয়, জিজ্ঞাসা করে কয়টার সময় ইফতারি, যে সন্ধ্যা যখন হবে মাগরিবের আজান দিলে চাই দেখে সে খিদায় ছটফট করতেছে। দাদি কয়, তুই এখন খাইয়া ফালা, আজকে অর্ধেক রোজা রাখ, আগামীকালকে আবার অর্ধেক রাখিস। কি বলেন, এরকম বাচ্চা করে করেনি, ঠিক না বেঠিক? দাদাই জিজ্ঞাসা করে কি করছ মসজিদে আইসা? কয় দাদি আমারে কইছে আজকে জোহরের আগে যদি খাইয়া লাই অর্ধেক রোজা, আগামীকালকে আবার দুপুর পর্যন্ত থাকলে অর্ধেক রোজা, দুই দিনে এক রোজা। আল্লাহ বলেন, হে আমার এই নাবালক সন্তান, দাদা দাদির নাতি, তুমি যেইভাবে অর্ধবেলা পর্যন্ত আমার সন্তুষ্টের জন্য তুমি এই অর্ধবেলা রোজা রাখলা, তোমার দাদা দাদি তোমাকে কৌশল করাইয়া পান করাইল, খাবার খাওয়াইল, আমি আল্লাহ তোমাকে রোজার পরিপূর্ণ সওয়াব দিব এবং তোমার মা বাবা, দাদা দাদি, নানা নানি তাদের আমল নামায় এই নেকগুলি দিয়ে তাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিব এবং নাজাতের জরিয়া করে জান্নাতি মেহমান বানাই দিব। বলেন সুবহানাল্লাহ। দাদা দাদিরও হক আছে, নাই নাতি করে হাতে করে লইয়া যাওয়ার দরকার আছে, কি বলে? তাইলে বোঝা গেল আমানু অবতাগু ইলাইহিল ওয়াসিলা, উসিলা লাগে। আমি একটা বড় আলেম হইলাম, ব্যারিস্টার হইলাম, জজ হইলাম, ডাক্তার হইলাম, কোনো কাজে আসবে না। যার আমল থাকবে, যার নামাজ সুন্দর, যার উজু সুন্দর হবে তার নামাজ সুন্দর হবে, যার নামাজ সুন্দর হবে তার জান্নাত সুন্দর হবে। বলেন সুবহানাল্লাহ। আর কয়েক মিনিট। মা বোনেরা, আমি কথাগুলো যদিও আপনাদেরকে একটু রুক্ষ ভাষায় বলেছি, এটা কোরআন ভিত্তিক বলেছি, কোরআন দলিল হাদিস যুক্তি দিয়ে। আপনারা যদি কষ্ট নেন তাতে কিছু আসে যায় না। যদি আপনারা পরিবর্তন হন হাসরের ময়দানে বলতে পারবেন, আমগো এমদাদ মাওলানার কথা শোনার পরে অন্তরে লাগছিল, আল্লাহ তুমি মাফ করে দিও, জীবন না যতদিন পর্যন্ত বাঁচবো শ্বশুর শাশুড়ির সাথে এই ভুল করব না, তারা যদি যতদিন থাকবে তাদের খেদমত করব এবং যারা চইলা গেছে তাদের জন্য দোয়া করব। ঠিক না বেঠিক? যাগো শ্বশুর শাশুড়ি নাই, মুরব্বী হয়ে গেছে, এরা অনেক কান্দে, হায় হায় যদি আব্বাই থাকতো, যদি আমার আম্মাই থাকতো, আজকে বাড়ির পাহারা থাকতো, হ্যাঁ করে তুই যেই কোনো জায়গায় গেছি গা, মনে বাপের বাড়িতে না, এরপর তারি না, আম্মাই নাই, ঠিক না বেঠিক? কই গো যাও মাই, অনেকদিন চাইছে যাও, আমি থাকবো না, আমি যে থাকবো না, এই যে একটা ভরসা, এই যে একটা কথা। দেখেন, যেই ঘরের মুরব্বী নাই সেই ঘরের বউগুলি সে দেবাইশা, বুঝছেন? যে ঘরের শাশুড়ি নাই এই ঘরের বউগুলি সে দেবাইশা। কেমনে দেবাইশা? শাশুড়ি থাকলে আসার পরে বুনা গোস্ত কেমনে রানবো, মা এমনে রানবো।
জোল গোস্ত কেমনে রান্ধে এমনে রান্ধো, মাছের বুনা কেমনে করবা এমনে কইরো, জোল তরকারি কেমনে পাক করবা এমনে কইরো। এই উপদেশগুলো শাশুড়ি দেখায় দেয়, কি বলে বইলা দেয়। যেই বড় শাশুড়ি নেই এর যেইটা মনে চাইছে এমনি তো করবো। এই জন্যই বলা হয়েছে যে ঘরের মুরব্বী না থাকলে ওই ঘরের কোনো সৌন্দর্য থাকে না। আবার হেরা যখন শাশুড়ি মা কইব যে আমার শাশুড়ি মাই থাকতে কই গো এগুলি এমনি এমনি শিখাই দিছে, তোমরা এমনি এমনি কইরো, তাহলে তোমার কাজও কোনো ফানি দিত না। এই কথাটা কয় না? আর আজকে হেরা প্রথম এই কয়, কয় আলমারির চাবিটা কই গো আম্মা? কয় কেরে ভাই বারে বারে আপনার তো খোঁজ দিতাম না, দেন আমারে, আমি আসলে একবার বাইন্দা লই। আজকে যেমন কয় আসেনি ধ্বংস কেন হইতেন না? মাগো, তুমি যদি পুত্রবধূ এই সংসারের উপযুক্ত হও, তোমার শাশুড়ি আমনে আমনে এইভাবে কইরা কইব যে মাগো তোমার সংসার তোমরা বুঝা নাও, দেও তোমার ওনার মাথার মধ্যে আমি সংসারের চাবিটা বেঁধে দিই। কি বলে? এইটা বৌমার অর্জন করুন লাগতো না? হ্যাঁ, এরা 50 বছর বছর, তুমি এইসব মাত্র 3 মাস। আসলটার মধ্যে চাবিটা দেওয়ার পরে কয় কাম করতে, কয় কি হয়েছে? মা যেইভাবে ডিসিপ্লিন কইরা দিছ এইভাবে আমার শাশুড়িতে চাবি দিয়ে রয়েছি। কয় ভালো হয়েছে মা, কয় যা কিছু থু করো। এখন ছেলে এসে জিজ্ঞেস করে তুমি কামটা করছে কি? কয় তুমি কথা কম বইল, আমি কি এই সংসারও তোমার কোনো কিছু করি নাই? আমার কি অধিকার নাই? কন্যা ওইদিকে যেমন আপনারা উঠেন না, আর 2-4-5 মিনিট শেষ করে দিব। এবং দোয়ার পরে তোবারকের ব্যবস্থা আছে, আপনারা ইনশাল্লাহ তোবারক না খেয়ে কেউ যায় না। একটু জুটে করে না আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। একজনের স্মরণে, মরহুম আহেদ আলী মিয়ার স্মরণে, কিন্তু দোয়া হবে প্রত্যেক কবরবাসীদের জন্য। আমার স্নেহের বাগিনারা বাতিজারা যেমনি ভাবে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই দোয়ার মাহফিলের আয়োজন করেছে, তবারকের ব্যবস্থা করেছে, দোয়া করি আপনারাও সবাই দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে জড়িয়া করে আমাদের প্রত্যেকের মা বোনদের সবার তামাম জিন্দেগির গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। সবাই বলেন আমিন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমাদেরকে বড় পছন্দ কইরা বানাইছে, বড় কইরা বানাইছে। বান্দারে, তুমি যখন আমার হয়ে যাবে, আমি আল্লাহ তোমার হয়ে যাব। যদিও আমার আপনার দৃষ্টিকোণ থেকে এই জান্নাতি বাগানের লোক সংখ্যা কম, কিন্তু জেনে রাখবেন এখানে নিশ্চয় আল্লাহর ওলি রয়েছে। এখানে আজকের দোয়া নিশ্চয় আল্লাহ কবুল করে নিবে। সবাই বলেন আমিন। দীর্ঘায়ু নয়, আমি যে কথাগুলো বলেছি অল্প সময়, এই কথাগুলোর উপরে আমরা সবাই মা বোনেরা, যুবক ভাইয়েরা, ভাতিজারা, মুরব্বী বাবারা সবাই আমরা আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করে, সবাই বলেন আমিন। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে অসমাপ্ত আলোচনা ইতির রেখাটা নিয়ে নিলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই তওবা করেন, সবাই করেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, জীবনে জানা অজানা, প্রকাশ্যে গোপনে, শয়নে স্বপনে, জাগরণে, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের দ্বারাতে গুনাহ, যত গুনাহ করেছি ইয়া আল্লাহ সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি। ইয়া আল্লাহ, জীবনে সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, যতদিন বেঁচে থাকবো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দিও, কোরআন তেলাওয়াত করার তৌফিক দিও, ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিও। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা বোনেরা যে যেখানে আছেন, আমার বাবারা যে যেখানে আছেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আমরা ইনশাআল্লাহ সবাই দোয়া করব এবং যিনি স্মরণে ইনির জন্য এবং যারা আমাদের এই গ্রামের উত্তরপাড়ার প্রবীণ বিচারক ছিল, গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল এবং সাধারণ লোক ছিল, আমরা সবার জন্য, কবরবাসীদের জন্য আমরা দোয়া করব, বিশেষ করে মা বোনদের জন্য দোয়া করব। আল্লাহ পাক তাদেরকে গীবত থেকে, শিকায়েত থেকে হেফাজত করে, সবাই বলেন আমিন। সবাই দোয়া করি আমরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দাও ওগো প্রভু আমাদেরই সকল আর সব গুনাহ। না বুঝিয়া না শুনিয়া কত গুনাহ করেছি, মাফ করে দাও ওগো প্রভু এলাহি, মাফ করে দাও ওগো প্রভু এলাহি। রব্বুল আলামিন, এই গাঙ্গানি উত্তরপাড়া মরহুম আহেদ আলী মিয়ার স্মরণে সুদূর ইরির স্মরণকে উপলক্ষ করে আমাদের গ্রামে যতগুলো লোক ছিল যারা কবরের যাত্রী হয়ে গেছে, এই পাড়া থেকে যতগুলো লোক কবরে শুয়ে রয়েছে, প্রভু, বাগিনারা ভাতিজারা তারা অক্লান্ত পরিশ্রম করেছে, জান দিয়া, মাল দিয়া, সময় দিয়া। আল্লাহ, তুমি এই মাহফিলটা কবুল মঞ্জুর করে নিও। আল্লাহ গো, ইয়ার সওয়াবের হাদিয়া দিনের নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, বরকতের নবীর পাক হাতে সোনার মদিনায় সবুজ গিলাফের নিচে ইয়ার হাদিয়াটুকুন পৌঁছায় দাও। আল্লাহ, তামাম পৃথিবীর যত পয়গম্বর, পীর, মাশায়েখ, দ্বীন, খোলাফায়ে রাশিদিন, তাবেঈন, তাবেঈন, সাহাবী আজমাইন, মুজতাহিদিন, ওলি, আবদাল, গাউস, কুতুব, উলামা, ফুজালা, আশারায়ে মুবাশশারা, বিশ্বের যতলি রয়েছে, মুসলমান নরনারী অন্ধকার কবরে শুয়ে রয়েছে, প্রত্যেকের কবর আযাব মাফ করে দিও। প্রত্যেকের কবর তুমি রিয়াদুল জান্নাহ বানায় দিও। মাবুদ, মরহুম আহেদ আলী মিয়া, আল্লাহ, আমার বোন স্বামীকে ভুলে নাই। প্রভু গো, আমার যেই মাদের, যেই বোনদের স্বামী নাই, তারা বুঝে পৃথিবীতে স্বামীর কত দাম। ও মাবুদ, স্ত্রীর দোয়ার বিনিময় তুমি স্বামীর কবর আযাব মাফ করে দিও। মাবুদ গো, স্বামীর কবর আযাব মাফ করে দিও। স্বামীর দোয়া স্ত্রীর নিকটে অতি নিকটে অতি কাছে, স্ত্রীর জন্য স্বামীর দোয়া অতি কাছে গো আল্লাহ। ও মাবুদ, প্রত্যেকটা মা বোন যাদের স্বামী নাই তারা বুঝে স্বামীর কত দাম। স্বামীর কবর আযাব মাফ করে দিও। স্বামীর কবর তুমি রিয়াজুল জান্নাহ বানাই দিও। মাবুদ গো, এখানে আমরা যারা হাত উঠাইলাম সামিয়ানার নিচে শত শত লোক, আল্লাহ পর্দার ভিতরে মা বোনেরাও হাত উঠিয়েছে। মাবুদ গো, জানি না আমরা কোন সন্তানগুলো বাবা হারা হয়ে গেছি। আমাদের যার বাবা নাই, সন্তানের দোয়ার বিনিময় বাবার কবর আযাব মাফ করে দিও। মাবুদ গো, আমরা এখানে অনেক সন্তান রয়েছি, বাবা নাই, বাবা নাই, বাবা নাই, বাবাও নাই। মা বাবার কবর আযাব মাফ করে দিও। ঈদের দিন বাবা যখন কবরস্থানে গেছে, ফজরের পরে জিয়ারত করে আসছে, ঈদগার মাঠে যাবে, চোখের পানি। সন্তান প্রশ্ন করে, আব্বু গো, কেন তোমার চোখে পানি, কেন তুমি আজকে কাঁদতেছো? বলে, সন্তান তুমি বুঝবে না। বাবা বলো, আজকে এই পবিত্র ঈদের দিনে এমনি ভাবে বাবার সাথে কবরস্থানে যাইতাম, দাদা দাদির জন্য দোয়া করতাম। হে আমার সন্তান, আজকে আমার মা মিষ্টান্ন পাক করতো, সেমাই ময়দা রানতো, তোমাদেরকে যেমনি ভাবে গোসল করাইয়া নতুন জামা কাপড় পরাই, আমার মা এমনি ভাবে গোসল করাই দিত, বাবা নতুন জামা কাপড় পরাইয়া ঈদগাহের ময়দানে হাত নিয়ে চইলা যাইত। সন্তানের আজকে মায়ের কথা মনে পড়ে গেল, বাবার কথা মনে পড়ে গেল। আল্লাহ, আমরা তোমার আল্লাহ, তুমি মা বাবার কবর আযাব মাফ করে দিও। মা বাবার কবর তুমি রিয়াদুল জান্নাহ বানায় দিও। মা বাবার কবর তুমি জান্নাতুল ফেরদাউস নসিব কইরো। আল্লাহ, জাঙ্গালিয়ার কবরস্থানে আমাদের উস্তাদরা শুয়ে রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এমনি ভাবে মা বাবা, এই এলাকার যতগুলো মুর্দেগান কবরস্থানে শুয়ে রয়েছে, আজকের কবরবাসীদের রূহের মাগফিরাত কামনায় দোয়ার অনুষ্ঠান। মাবুদ, তাদের কবর আযাব মাফ করে দিও। আল্লাহ, তাদের কবর রিয়াদুল জান্নাহ বানাই দিও। আল্লাহ, এই জাঙ্গালিয়ার যুবকদেরকে আল্লাহ তুমি আল্লাহওয়ালা বানাই দিও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা বানাই দিও। আল্লাহ, সন্তান যদি পথভ্রষ্ট হয়ে যায়, মায়ের চোখে পানি, বাবার চোখে পানি, রাত্র 12টা 1টায় ঘরে ফিরে কান্দে, সন্তান নেশাগ্রস্ত হয়ে গেছে। কয়েকদিন আগে বাজারও আমার আতো ধরছে, মাওলানা সাহেব দোয়া কইরেন, ছেলের লেখাপড়া করাইলাম, সন্তানটা পথভ্রষ্ট হয়ে গেছে। হে যুবক ভাই, ভাতিজা, আমি তোমাদের হাতে ধরি, পায়ে পড়ি, কখনো নেশার জগতে ডুবে যাইও না, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। তোমার মা বাবাকে কষ্ট দিও না, তওবা করে নাও, পরিবর্তন হয়ে যাও। তোমার তো জীবন মাত্র শুরু, তুই শুরুতেই যদি বাধাগ্রস্ত হয়ে যাও, তুমি অকালে তোমার মৃত্যুবরণ আসবে অনিবার্য। তুমি তওবা করে নাও, মা বাবার সাথে চোখ রাঙাইও না, দুর্ব্যবহার করো না। কেননা প্রত্যেকটা মা বাবা চায় আমরা যদিও খারাপ, কিন্তু আমার ছেলেটা, আমার মেয়েটা ভালো হোক, আল্লাহওয়ালা হোক। হে যুবক ভাইয়েরা, বন্ধুরা আমার, ভাই ভাতিজারা, তোমাদের এই চরিত্রটাকে পরিবর্তন করে দাও। মানুষ এই জন্যই আশরাফুল মাখলুকাত, মানুষ ভালো করবে, যদি মন্দ করে ফেলে তাহলে সে সচেতন হয়ে যাবে, সাবধান হয়ে যাবে। যখন তওবা করবে, আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। আল্লাহ গো, যুবকদেরকে তুমি পরিবর্তন করে দাও, হেদায়েত নসিব করে দাও। কেননা মা বাবার চোখের পানিগুলো ফালায়, কান্দে। আল্লাহ, মা বাবার চোখের পানি তুমি কবুল মঞ্জুর করে নিও। আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে আজকের এই মাহফিল, আল্লাহ তুমি তাদের কবুল মঞ্জুর করে নিও। প্রভু, জানি না কার মনে কি আশা, কি দুঃখ বেদনা গো আল্লাহ, প্রত্যেকের মনের নেক মাকসাদ পুরা করে দিও। মালাকুল মাউত আজরাইল যখন আসবে, আমাদের প্রত্যেকের জবান থেকে জারি করে দিও প্রভু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।